আমার খুব প্রিয় একটা অ্যাকোয়ারিয়াম আমার বাসার। আমার খুব পছন্দের। যখন আমার মন খারাপ থাকে তখন আমি এখানে এসে বসি, মাছগুলোর খেলা দেখি। এক এক প্রজাতির মাছ এক এক রকম করে চলে ওরা। খাবারের সময় হলেই আমি যখনই এখানে আসব, আসলেই ওরা সব গ্লাসের কাছে চলে আসে, মনে করে বোধহয় খাবার দিতে আসছি আমি। আমার এই অ্যাকোয়ারিয়াম আজ থেকে কমপক্ষে 20-25 বছর আগে থেকে আমার খুব পছন্দ। শুধু আমার না, আমার বাসায় যারা গেস্ট হিসাবে আসেন, ছোটরা বড়রা সবাই মিলে, তাদের দৃষ্টি এই অ্যাকোয়ারিয়ামের দিকেই নিবদ্ধ থাকে। অনেক মাছ ছিল, অনেক মাছ ছিল আরও। আমার অযত্ন আর অবহেলায় একে একে অনেক মাছ মরে গিয়েছে। অনেক দিন মাছ আনা হয় না। আবার যখন কাটাবন যাব, আবার হয়তো কিছু মাছ নিয়ে আসব। আমার অ্যাকোয়ারিয়ামটা আমার বাসার সবাই খুব পছন্দ করে। মাঝে মধ্যে ওয়াশ করতে হয়, পানি চেঞ্জ করতে হয়, তখন খুব কষ্ট হয়। পরক্ষণেই আবার যখন মাছের খেলাধুলা দেখি, ওদের চলাফেরা দেখি, কষ্টটা লাঘব হয়ে যায়। ওরা মনে করেছে আমি খাবারের জন্য আসছি, খাবার দিতে আসছি, তাই ওদের উচ্ছলতা বেড়ে গেছে। দিব হয়তো একটু পরেই ওদেরকে খাবার দিব।
24 ঘন্টায় একবার খাবার দেই, পরিমাণে খুবই কম। যদি কখনো খাবার একটু বেশি পড়ে যায় তখনই কেউ না কেউ মারা যাবে। ওদের সমস্যা হলো না খেয়ে থাকতে পারবে, কিন্তু অতিরিক্ত খেলেই তারা ইন্তেকাল ফরমায়। বন্ধুরা ভালো থাকবেন, শুভরাত্রি।